প্রিয় প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আর একটি চাকরির খবর নিয়ে এলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক মন্ত্রণালয়, প্রশাসন অধিশাখা, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ এর নিম্নোক্ত শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিক হতে অনলাইনে nape.teletalk.com video ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য নয়। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। সহকারী পদের নাম সহকারী বিশেষজ্ঞ, গ্রেড 9, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা, বেতন স্কেল 2015 অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধাদি। পদ সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি এবং ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক bachelor of education B.Ed degree. বয়স সর্বোচ্চ 30 বছর। অনলাইনে আবেদন ফরম এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিয়মাবলী শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1/7/2024 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির 5 নম্বর কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা সন্তানদের ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হিসাবে আবেদনপত্রে উল্লেখ করলে সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা প্রমাণক হিসাবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় 19/6/17 তারিখের এত নম্বরের পরিচয়পত্রের নির্দেশনা অনুযায়ী প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্র তথ্যাদি মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র পূরণ করতে অ্যাপ্লিকেশন ফর্ম, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন এর মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রযোজ্য হবে। প্রার্থীকে লিখিত মৌখিক পরীক্ষার সময় এই কাগজপত্রগুলো ও সঙ্গে আনতে হবে। আবেদনকারীকে মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হলে এর উল্লেখিত সত্যায়িত সনদপত্র। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র। আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদস্যদের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য মর্মে জেলা আনসার অ্যাডজুট্যান্ট কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশনাবলী।
আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইট প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্যাবলী nape.teletalk.com.bd অথবা www.nape.government.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্রের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ 21/7/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় 19/8/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্তিগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর মাধ্যমে পরবর্তী 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং সিগনেচার 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং সিগনেচারের সাইজ সর্বোচ্চ 60 কেবি। SMS পাঠানোর ঠিকানা: প্রথম SMS NAPE space user ID send করতে হবে 16222 নম্বরে। দ্বিতীয় SMS NAPE space ES space PIN লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে প্রার্থীগণ নিম্নোক্ত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ ইউজার আইডি বা পিন পুনরুদ্ধার করতে পারবেন। NA space help space user ID send 16222 নম্বরে। পিন না জানা থাকলে NAPE space help space PIN space PIN number space send করতে হবে 16222 নম্বরে।